মূলত আলোচনা ছিল একজন মুসলিম নারী পর্দার বিধান তার জন্য পালন করা আবশ্যক, যেমনিভাবে পুরুষের জন্য চোখকে নিয়ন্ত্রণ করা আবশ্যক। পর্দার বিধানের অংশ হিসেবে সোশ্যাল মিডিয়ার আইডিতে নিজের প্রোফাইল পিকচার দিতে পারবেন কিনা সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে যে একজন নারী তিনি প্রোফাইল পিকচারে নিজের ছবি দিবেন না, অন্য কোনো ছবি ইত্যাদি দিয়ে কাজ সারবেন, কারণ এতে পরপুরুষেরা তার ছবি দেখবে, তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করার স্কোপ পাবে, পর্দার বিধান লঙ্ঘন হবে। সেজন্য এটি শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। তো এখানে মেয়েদের কথার অংশটাকে কেটে এমনভাবে ভিডিও বানানো হয়েছে যেন এটা জেনারেল কথা বা পুরুষদের কথা।
মা বোনরা প্রোফাইল পিকচার হিসাবেও নিজেদের ছবি সেট করা জায়েজ নাই, কারণ ফেসবুক এখনো বাধ্যতামূলক করে নাই আপনাকে যে আপনার প্রোফাইল পিকচার দিতে হবে বা ফেসবুকে যেতে হবে, এমন কোনো ফরজ ওয়াজিবও না। অতএব মেয়েরা যদি নিজেদের কোনো ছবি, উন্মুক্ত কোনো ছবি, সেটা মুখ খোলা হোক অথবা যেভাবেই হোক, এটা যদি ফেসবুকে আপলোড করেন।
তো এটা হলো দুর্ভাগ্যজনক যে প্রতারণামূলকভাবে এভাবে ভিডিওকে কাটসাট করে নানা রকমের বিতর্ক এক শ্রেণীর মানুষ তৈরি করে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। একজন পিতার দুই সন্তান, পিতা তার বড় সন্তানের সাথে সম্পর্ক রাখে, টাকা পয়সা তার কাছ থেকে নেয়, ছোট সন্তান দিলে সেটা গ্রহণ করে না। এখন ছোট সন্তানের করণীয় কি? মা বাবার সাথে সদ্ব্যবহার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আল্লাহর একত্ববাদ, আল্লাহর ইবাদত বন্দেগীর পাশাপাশি মা বাবার প্রতি সদাচরণ করতে আমাদেরকে নির্দেশ করছেন। সদাচরণের মধ্যে থেকে একটা মা বাবার ভরণ পোষণের ব্যবস্থা করা, তাদের সেবা করা, তাদেরকে আর্থিকভাবে সাধ্য অনুযায়ী সহযোগিতা করা, এটা আমার সন্তান হিসাবে আমাদের কর্তব্য। এখন সন্তান যদি বাবা মাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চাইলেও বাবা মা সেটা গ্রহণ না করেন, তাহলে নিশ্চয়ই এখানে বাবা মার কোনো মনে কষ্ট আছে, ব্যথা আছে। সেই ব্যথা বা কষ্ট দূর করার চেষ্টা করতে হবে। সন্তানের দায়িত্ব পালন করে সন্তান যদি সেই ব্যথা দূরের চেষ্টা করেন, এরপরও বাবা মা শক্ত থাকেন বা গো ধরেন, তাহলে সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনি আপনার দায়িত্বটা পালন করে থাকলে আল্লাহর কাছ থেকে হয়তো নাজাত আপনি পেতে পারেন। কিন্তু যে কোনো মূল্যে বাবা মাকে সন্তুষ্ট করার সর্বোচ্চ চেষ্টা আপনাকে চালাতে হবে। এবং এক সন্তানের কাছ থেকে টাকা পয়সা নিলেন, আরেক সন্তান থেকে নিলেন না, পরিষ্কার বোঝা যায় এখানে কোনো দুঃখ বা কষ্ট আছে। সেটা মাপ চেয়ে হোক, বিনম্র হয়ে হোক, যেভাবে হোক, মা বাবার কাছ থেকে মিনিমাইজ করে নিতে হবে, সে সমস্যা দূর করে নিতে হবে। মা বাবার বিষয়টা অত্যন্ত জটিল, অত্যন্ত কঠিন। এখানে তাদেরকে সন্তুষ্ট করাটা এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার। রেজার রব্বে ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন, হাদিসে বর্ণিত হয়েছে মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি নিহিত, আবার মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি নিহিত। এজন্য এটা আমাদের একটা পরীক্ষার জায়গা। তারা উল্টাপাল্টা রাগ করতে পারেন, ভুল বুঝতে পারেন, কিন্তু আমরা সেটাকে শুধরাবার চেষ্টা করব, সংশোধন করার চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি ঘাটতি থাকতে পারবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে সকল ইমোজি ব্যবহার করে থাকি এগুলো জায়েজ আছে কিনা? কারণ ইমোজিতে চোখ বোঝাতে কালো ফোঁটা ও মুখ বোঝাতে কালো দাগ টানা রয়েছে। যে সমস্ত ইমোজিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করি এগুলো আসলে পূর্ণাঙ্গ কোনো অবয়ব না, পূর্ণাঙ্গ কোনো আকৃতি না। এগুলোতে চোখ, কান, চোখ, নাক বা মুখ বোঝানোর জন্য এক দুটা দাগ টাগ দিয়ে দেওয়া হয়। একটা প্রাণীর পরিপূর্ণ আকৃতি হতে পারে, সেটা শুধু ফেস, শুধু কল্লা, পরিপূর্ণ আকৃতি যদি হয় তাহলে সেটা ব্যবহার করা না জায়েজ, সেটা ব্যবহার করা অনুচিত। কোনো প্রাণীকে এইভাবে যদি কেউ অঙ্কন করে তৈরি করে তাহলে কিয়ামতের দিন তাতে রূহ ফুৎকার দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিবেন অঙ্কনকারীকে। বিধায় ওটার ব্যবহার করাও আমাদের জন্য জায়েজ নয়, সেটা অঙ্কন করা নিষেধ, সেটা ব্যবহার করাও নিষেধ। কিন্তু সাধারণত যে ইমোজিগুলো পাওয়া যায় এগুলোতে আসলে পূর্ণাঙ্গ কোনো প্রাণীর অবয়ব থাকে না, যেমন কান থাকে না অনেক সময়, অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ যা ছাড়া মানুষ কল্পনা করা যায় না সেগুলো থাকে না। তো এরকম শুধুমাত্র সিম্বলিক কোনো কিছু, যে কোনো রকম মানুষের মাথা বা এই টাইপের কিছু বোঝা যায়, দাগ টাগ দিয়ে কোনো রকম একটা ডামি টাইপ কিছু করা, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবহার করা হারাম হবে না। তারপরেও তাকওয়ার দাবি হবে সতর্কতামূলকভাবে এগুলো থেকে বেঁচে থাকা বা বিরত থাকা। ছোট বাচ্চাদের জন্মের পর যে টিকা দেওয়া হয় শরীয়তে এটা জায়েজ আছে কিনা? ছোট বাচ্চাদের জন্মের পরপর হোক বা পরবর্তী সময় হোক যে টিকা দেওয়া হয়, এই টিকা নিয়ে নানান আলাপ আলোচনা আছে। অমুসলিমরা এবং পৃথিবীর উন্নত দেশের মানুষজনেরা তারা বহু টিকা, বহু ঔষধ তৈরি করে গরিব, বিশেষ করে মুসলিম জনপদ, এই সমস্ত জায়গাগুলোতে পরীক্ষা চালাবার জন্য। এই নির্মম বাস্তবতার কথা এই সময়ে সামান্যতম সচেতনতা আছে এরকম মানুষ মাত্রই জানেন।
যে কোনো একটা মেডিসিন তৈরি করা হয়েছে, এটা বড় ধরনের কোনো সাইড এফেক্ট থাকতে পারে, সেটা পরীক্ষা চালানো হয় কোথায়? গরিব দেশগুলোর উপরে। যে মরে গেলে গরিব দেশগুলো মানুষ মরে গেল, এই ফাঁকে তারা সাবধান হয়ে গেল। মানবিকতা মানবিকতা বলে যারা চিল্লাচিল্লি করে, যারা আমাদেরকে ভালো মন্দের রেখা টেনে দেয়, তাদের আসল রূপ বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রকাশ পায়। এর মধ্যে এটা একটা, যে আমাদের মতো গরিব দেশগুলোর উপরে তারা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালায়। তো এই সমস্ত বাস্তবতাকে মাথায় রেখে, বিশেষ করে টিকার নাম দিয়ে সেখানে কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে, ক্ষতিকর কোনো কিছু আছে কি না, এটা নিয়ে নানা রকমের ধোঁয়াশা থাকে, বিভ্রান্তি থাকে, সন্দেহ সংশয় থাকে। এই কারণে যদি কেউ টিকা গ্রহণ না করে তো সেটা রাইট অবশ্যই তার আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে সন্দেহ হলে, বিভ্রান্তির সুযোগ থাকলে সেটা থেকে বিরত থাকাটাই বরং বিবেকের দাবি এবং শরিয়ার দাবি। গত কিছুদিন আগে মেয়েদের এক ধরনের টিকা দেওয়া হয়েছে, আমরা জানি, শত শত হাজার হাজার মেয়েরা অসুস্থ হয়ে গেছে সারা দেশে, প্রচুর পরিমাণ পত্রপত্রিকা নিউজ হয়েছে। কিন্তু এরপরও সেটাকে পুশ করার, আরোপ করার, জোর করে দেওয়ানোর একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। এগুলো কেন? এ বিষয়ে আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। তো এই জন্য এই সমস্ত টিকা, বিশেষ করে যেগুলো নিয়ে আমাদের সন্দেহ হয়, সংশয় হয়, বিভ্রান্তি তৈরি হয়, সেগুলো গ্রহণ না করার সুযোগ আছে। আমার সংসারে অনেক অশান্তি, শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা? বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সিলিংয়ের দরকার। স্বামী স্ত্রীর মধ্যে বা বউ শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে, এই বিষয়গুলো নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য, সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সিলিংয়ের উদ্যোগ হওয়া উচিত। মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত। আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই। আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয় পক্ষ কারোর শরণাপন্ন হলে ঝামেলা বরং আরও বাড়ে। মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন, যারা মনোমালিন্য, দ্বন্দ্ব, কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ, তাদের শরণাপন্ন হয়ে কাউন্সিলিং দরকার। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলেম ওলামা এবং যারা এক্সপার্ট আছেন তাদেরকে কাউন্সিলিং শেখাবো, যাতে করে তারা পারিবারিক কলহ, দ্বন্দ্ব এগুলো মেটাবার এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে। তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য এ ধরনের কাউন্সিলিংয়ের শরণাপন্ন হতে পারেন। আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে গেলে ওলামা একরাম আছেন, তারা কাউন্সিলিংয়ের কাজটা করেন, কারোর প্রয়োজন হয় সেই সার্ভিস নিতে পারেন। তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয়। এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি, সেটা দূরের উপায় কি, তো এটা বলা কঠিন আসলে অশান্তি কোন ধরনের, তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে। তবে একটা কথা এখানে প্রসঙ্গত বলে রাখা যায়, সেটা হলো সেহের বা ব্ল্যাক ম্যাজিকের কারণে, জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ। অনেক অশান্তি আছে, দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ, যেটার পেছনে মূল কারণ হলো সেহের। স্বামী স্ত্রী দুজনেই ভালো, কোনো অসুবিধা নাই, সামান্য বিষয় নিয়ে তারা তাদের মধ্যে তুলকালাম হয়ে যায়, হ্যাঁ, প্রচণ্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায়, ঝামেলা শুরু হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড় ভূমিকা থাকে সেহেরের, ব্ল্যাক ম্যাজিকের। যদি ঠিকমতো রুকিয়া করা হয়, ঝাড়ফুঁক করা হয় শরীর সম্মত উপায়ে, তাহলে এটা সমাধান হয়। তো এই জন্য এই ধরনের সমস্যা, এরকম কোনো স্পিরিচুয়াল সমস্যা আছে কিনা সেটা বের করা দরকার। এটার জন্য কোনো রাখি দিয়ে রুকিয়া করা যেতে পারে পাশাপাশি।